আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর জুম্মার দিন, আজকে সারাদিনই ব্যস্ত, বাসায় কাজ চলতেছে, মাটি ভরাট ফেলা হচ্ছে, যার কারণে আমাদের ভালো ভালো কবুতরগুলা আমরা দেখানোর সুযোগ পাচ্ছি না। অনেক কবুতর আছে, হ্যাঁ মানে জায়গা একেবারে অন্যরকম হয়ে গেছে, কবুতর খাবার খায় তো এইখানে, যার কারণে আজকে এখানে পারতেছে না। তো যতটুকু যা কবুতর আছে আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, আর যে যে কবুতর আছে দামগুলো বলে দিব। তো যারা রাজশাহীতে আছেন, আর একটা দিনই আছি আমি, আগামীকালকে শনিবারে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে রাত্রে চলে যাব ঢাকায়, রবিবারে হয়তো আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর রাজশাহীতে ভাপা পিঠার দাওয়াত থাকলে ইনশাল্লাহ চলে আসবেন, আর খেজুরের রসের। আল্লাহ একজোড়া পাকিস্তানি হাই ফ্লাইং গিরিবাজ আছে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে আছি রাজশাহীতে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মার্শাল্লাহ, দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু রাজশাহীর কোনো গিরিবাজ না, অনেকে ভুল করবেন হয়তো। যারা পাঁচ ছয় ঘন্টা উড়ানোর জন্য নিতে চাচ্ছেন, চোখটা দেখা একটু হালকা, এই যে এই যে মার্শাল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম পড়বে ফিক্সড, কেউ যদি দামাদামি না করেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা পড়বে। পাকিস্তানি হাই ফ্লাইং একজোড়া গিরিবাজ, রাজশাহীর টপ কোয়ালিটির গিরিবাজ আছে মার্শাল্লাহ, একদম সাদা ঠোঁট, এই যে ঠোঁট সাদা, চোখটাও মার্শাল্লাহ খুব সুন্দর। এটা মেল, এটা হচ্ছে ফিমেল, একই রকম গেটআপের কবুতর। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। রানিং একটা পেয়ার, উড়নবাজি আছে এগুলোর। এই যে এখানে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ আছে, এগুলো হচ্ছে রাজশাহীতে খুব ভালো ফ্লাইং করে, আর নিজের বাসার সবগুলো পাখা কাটা আছে, কারণ উড়াইলে কবুতর আর খুঁজে পায় না, ওই হয় মেঘে উড়ে যাবে না গাছে বসবে ধরে নিবে, এই এক সমস্যা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেল ফিমেল, এটা হচ্ছে ফিমেলটা মল্টিংয়ে আছে, আর মেল এটা, দাম পড়বে সাতশো টাকা। উড়াতে পারবেন, দুই তিন ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে আলহামদুলিল্লাহ। যেহেতু রাজশাহীতে আছি, ভালো কবুতর দেওয়ার জন্য চেষ্টা করব। এক জোড়া তো কবুতরটা রাখছি, দেখেন ডাকটা মাশাআল্লাহ, দেখছেন কবুতরটা খালি রাখছি নির্দিষ্ট জায়গায়। এই হচ্ছে আর এক জোড়া, মাদিটা হচ্ছে ফুল গলা কষা, শুনতেই পাচ্ছেন ডাক মাস, এই যে নরের ডাক, যেটা এর আগে দেখাইলাম। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটাও খুব ভালো উড়ে মাশাআল্লাহ। কেউ নিলে এটার দামও পড়বে সাতশো টাকা। কেউ যদি নিতে চান এটার দামও পড়বে সাতশো টাকা, একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন রাখছি, এটারও খুব সুন্দর ডাকটা, বিউটি রানিং পেয়ার। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। একটু উপর থেকে দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। তো এটার সাথে হচ্ছে আমাদের এক জোড়া বোম্বাই থাকবে, দুইটা প্যাকেজ থাকবে। কেউ যদি প্যাকেজে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্যাকেজে নিলে একরকম দাম, আর কেউ যদি ভেঙে নিতে চান তাহলে একটু দাম বেশি পড়বে, দুই একশো টাকা। তো আরেক জোড়া দেখাই আমরা এটার সাথে। তো এই হচ্ছে আমাদের আরও এক জোড়া বোম্বাই। খোপাটা মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নর, এই যে খোপা, এটা হচ্ছে মাদি, দেখলেই বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে মোট দুই জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ দুই জোড়াই সুস্থ সবল এবং কি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দুই জোড়া সাদা, এক জোড়া হচ্ছে সাদা বিউটি তোতা শেপের, এটা হচ্ছে ফিমেলটা, এই যে ফিমেলের শেপটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মেলটা। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, মোট দুই জোড়া। কেউ যদি দুই জোড়া একসাথে একত্রে নিতে চান তাহলে দুই জোড়ার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। দুই জোড়ার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা কোনো ভাই যদি নিতে চান। আর ভেঙে নিতে চাইলে বোম্বাইটার দাম পড়বে আটশো টাকা, বিউটির দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা। ভেঙে নিলে একটু দাম বেশি পড়বে, আর যদি একসাথে নিতে চান তাহলে ফিক্সড দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুই পেয়ার রানিং ডিম বাচ্চা করা কবুতর। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন বোম্বাই পেয়ার। যাদের পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিডিং মুডে আছে, অলরেডি বিট করেও ফেলতেছে। মেল ফিমেল ডিম বাচ্চা একদম একশো একশো আছে। যেহেতু ছাড়া পরগোলা বাঁধা আছে কস্টিপ দিয়ে। একজোড়া বিউটিও আছে মার্শাল্লাহ, এই যে বিউটিটা, বিউটিও জোড়া, বোম্বাইও জোড়া। একজোড়া টামলার, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাজি দেখা নাই ভাই, তো আলহামদুলিল্লাহ টামলার মাদিটা একটু দেখাই, এই যে জোস একটা কালার, ঠিক আছে। নটটাও মার্শাল্লাহ, এই নটটার কালার মার্শাল্লাহ।
যাদের পছন্দ হবে অবশ্যই চেষ্টা করবেন সংগ্রহ করে নেওয়ার জন্য। বাজি ভাই আমার কাছে বাজির ভিডিও নাই বা বাজি বলেও মিথ্যা কথা বলে সেল করার ইচ্ছা নাই, আমার কাছে বাজি দেখা নাই এটার, ঠিক আছে? আমি সংগ্রহ করেছি এক জায়গা থেকে, যদি কারো পছন্দ হয় তাহলে এই জোড়াটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, এক জোড়া খুব ভালো মানের গিরিবাজ আছে কালো, যাদের পছন্দ হবে চাইলে উড়াইতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন। আর আমরা আর আমরা হচ্ছে একটা লাল সুন্দরীর বাচ্চা এটার সাথে দিচ্ছি, যদি কেউ নিতে চান দাম পড়বে বারোশো টাকা এই পেয়ারটা, ঠিক আছে?
দামি একটা কালো লাল।
এটার সাথে লাল সুন্দরীর একটা বাচ্চা, যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে বারোশো টাকা। খুব সুন্দর একটা ডিম বাচ্চা, খুব ভালো করে দুইটা বাচ্চা উঠছিল। বিষয় হচ্ছে আগে পরে ডিমটা হয়ে যায়, যার কারণে চেঞ্জ করা হয় না। তো বাসায় যত্ন না নেওয়ার কারণে একটা বাচ্চা মারা গেছে, লুকোচুরির কিছুই নেই। একটা বাচ্চা আছে লাল সুন্দরী, দাম পড়বে বারোশো টাকা ফিক্সড রেট। সুন্দর একটা জোড়া, নরের কোয়ালিটিটা খুবই সুন্দর আর খুব বিগ সাইজের একটা, মাদিটাও আছে মাশাআল্লাহ, খুব ভালো উড়ে। যারা ডিম বাচ্চার জন্য নিতে চান বা উড়ানোর জন্য নিতে চান তারা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চাও করবে, উড়বেও। দাম পড়বে সাতশো টাকা। আর এটার সাথে একটা গিফট থাকবে, কেউ যদি নিতে চান সীমিত আকারে মাত্র এক হাজার টাকা একটা প্যাকেজ দিয়ে দিব। তো ভাই এটা হচ্ছে আগেই বলি, যেহেতু আমাদের খাঁচা অনেক সময় ব্যথা পায় বের করতে, আনতে নিতে। সম্পূর্ণ কবুতর সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ওকে। এই যে লেজগুলো সম্পূর্ণ সাদা, মাথা সাদা, একদম গররা। তো এটা নর বা মাদি হবে যতটুকু ধারণা, রানিং কিন্তু ডাকে না, তা মাদি হিসেবেই গণ্য করা হলো। যদি কেউ নিতে চান তিনটা এক হাজার টাকা, তিনটার দাম পড়বে এক হাজার টাকা, সাতশো আর এটা হচ্ছে তিনশো, রানিং তিনটা এক হাজার টাকা দাম পড়বে। একটা জোড়া কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাদি আর এটা হচ্ছে নর। মার্শাল্লাহ। রাত হয়ে গেছে, কারণ ঘরের কাজ এটা সেটা সব মিলে আসলে সময় আমরা ভিডিও করতে পারছি না, আর বাসায় একটু দৌড়াদৌড়ি হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কতগুলো মাটি নিয়ে আসছে, আরও মাটি স্তূপ করা আছে, ঠিক আছে। কবুতরে এই যে চালের উপরে নিচে, মানে অভাব নাই। এদিকে মুরগি ছেড়ে দিয়ে, ও আমাদের আরও এক জোড়া পাখি সেল হবে, এই যে এটা যদি কেউ নিতে চান, পুরো রাজশাহীতে যারা আছেন তারা ফুল সেট আপটা নিতে পারবেন। ফুল সেট আপটা দাম পড়বে হচ্ছে এক হাজার টাকা। আর যদি কেউ খাঁচা বাদে শুধু পাখি নেন তাহলে দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই পাখি জোড়াটা পেয়ে যাবেন। ডায়মন্ড ডাব একদম লাল চোখের, এটা হচ্ছে মাদি, এটা নটটা, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। যাদের ভালো লাগবে সাতশো পঞ্চাশ টাকা, ফুল প্যাকেজ এক হাজার টাকা। আমরা আসলে এই কবুতরের কাছে ছিলাম। এই কবুতরটা কেউ যদি নিতে চান, হাতবাজির কবুতর, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। এটা মাদি, পাখা কাটা আছে। তো আমরা নটটার বাজি দেখাই, একবারই দেখাইলাম কারণ বারবার দেখাইতে গেলে ওরে তার একবার দেখাই। একসাথে চারটা পাঁচটা, এটারও কিন্তু পিন দেওয়া আছে। অনেকে বলবেন ভাই বাজি দুই তিনটা দিল আর দিচ্ছে না, এই যে দেখেন দুই পাশেই কিন্তু আমাদের পিন দেওয়া, ঠিক আছে। এই হচ্ছে নর আর এই হচ্ছে এর মাদি। মাদির পাখা কাটা, যার কারণে দিতে পারছে না। তো যারা নেবেন অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। হাতবাজির কবুতর সচরাচর পাওয়া যায় না। নর আছে মাশাল্লাহ, এটা হচ্ছে নর। তবে এটা বাজি দেখে নিয়ে আসছি, আর পাখা কাটা যার কারণে বাজি করতে পারতেছে না। হ্যাঁ, পাখা কাটা আছে। যেগুলো পাখা সিটটি পিন মারা সেগুলো তো সিটটি পিন মারার, এগুলো কাটা ছিল, যার কারণে এগুলো দুই একটা দেখে নিয়ে আসছি ওখানে ওই অবস্থায়। তো রাজশাহীতে যেহেতু আছি কয়েকটা কালেক্ট করেছি, আরও ইনশাল্লাহ আছে। আমাদের বিভিন্ন জায়গায় কবুতরগুলো সব স্টকে পড়ে আছে। রাজশাহীতে আমার বাসাতেও ওই রকম জায়গা নাই যে নিয়ে এসে রাখবো কবুতর, আর শীতকাল যার কারণে আমার বাসাতেও নিয়ে আসতেছি না। তো এই নটটা যদি কেউ নিতে চান ফিক্সড এক রেট পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, হাতবাজির নট কেউ যদি নিতে চান নটটার দাম পড়বে এক হাজার টাকা। খুব সুন্দর একটা নট, পাখা কাটার কারণে বাজি ওই রকম দিতে পারছে না, তবে ওখানে দেখছি আলহামদুলিল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।